ভগবান বা ঈশ্বরের কাছ থেকে ভালো সময়ের সংকেত বা আশীর্বাদ পাওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী বা আচরণ থাকতে হয় যা মানুষকে ঈশ্বরের কাছ থেকে নিকটে পৌঁছাতে সহায়তা করে। এই গুণাবলীর মধ্যে আধ্যাত্মিক চেতনা, নৈতিকতা, সহানুভূতি, ধৈর্য ইত্যাদি বিষয়গুলো অন্তর্ভুক্ত। চলুন একে একে বিস্তারিত আলোচনা করা যাক। ১. সৎ ও নিষ্কলঙ্ক মন। ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল সত্যবাদিতা। যারা নিজেদের মন, ভাষা ও কর্মে সৎ থাকে, তারা জীবনে সত্যিকারের শান্তি এবং ভালো সময় পায়। ভগবান তাদের উপর দয়া করেন, কারণ তারা দ্বন্দ্ব বা অবিশ্বাসের মধ্যে নেই এবং তাদের জীবন সহজ ও পরিষ্কার থাকে। যারা নিজেদের পাপ বা ভুল বুঝে শুধরে নিতে চায়, তাদের প্রতি ঈশ্বরের বিশেষ দৃষ্টি থাকে। উদাহরণ, প্রাচীন কাহিনীগুলোতে আমরা দেখেছি, যখন মানুষ ঈশ্বরের সঙ্গে যোগাযোগে থাকে এবং সত্যকে গ্রহণ করে, তখন তাদের জীবনে আনন্দ এবং সমৃদ্ধি আসে। ২. দয়া ও সহানুভূতি। দয়া এবং সহানুভূতির গুণ ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয়। যারা অন্যদের দুঃখ দুর্দশায় সহানুভূতি দেখায় এবং সাহায্য করে, তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ আনে। সহানুভূতি মানুষের মধ্যে ভালোবাসা এবং মহত্বের জন্ম দেয়, যা তাদের প্রভাবিত করে ঈশ্বরের প্রতি নিবেদিত হতে। উদাহরণ, ধর্মগ্রন্থগুলোতে লেখা আছে, যদি তুমি অন্যের প্রতি দয়া না দেখাও, তবে তোমার নিজের জন্য দয়া আশা করতে পারো না। ৩. ভালো কর্ম ও নৈতিকতা। যারা ভালো কাজ করে, সমাজে নৈতিকতা বজায় রাখে এবং অন্যদের উপকারে আসে, তাদের জীবন ঈশ্বরের কাছে সম্মানিত হয়। যে ব্যক্তি অন্যদের ভালোর জন্য কাজ করে, তার নিজ জীবনে ঈশ্বরের আশীর্বাদ অটুট থাকে। নৈতিকতা মানে শুধু সৎ থাকার নয়, বরং মানুষের প্রতি সহানুভূতি এবং অন্যের প্রয়োজন পূরণ করারও চেষ্টা করা। উদাহরণ, ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের দোষ কাটিয়ে ভালো কাজ করে, ঈশ্বর তাকে উদিত করেন। ৪. আধ্যাত্মিক প্রার্থনা ও ভক্তি। আধ্যাত্মিক চর্চা, বিশেষ করে প্রার্থনা এবং ভগবানের প্রতি নিঃশর্ত ভক্তি জীবনকে সুন্দর করে তোলে। যে ব্যক্তি নিয়মিত ভগবানের স্মরণে থাকে, তার জীবনে ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হয়। এটি শুধু ধর্মীয় আচার বা রীতিনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিদিনের জীবনে ঈশ্বরের প্রতি প্রগাঢ় বিশ্বাস এবং ধ্যান করা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ, যে ব্যক্তি সচ্চিদানন্দের দিকে মনোনিবেশ করে এবং প্রার্থনায় নিবেদিত থাকে, তার জীবনে অনিশ্চয়তা এবং দুশ্চিন্তা কমে যায়। ঈশ্বর তাকে পথ দেখান। ৫. ধৈর্য ও সংকল্প। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু যাদের মধ্যে ধৈর্য থাকে এবং যারা সংকল্পবদ্ধভাবে এগিয়ে যায়, তাদের প্রতি ঈশ্বরের দৃষ্টি থাকে। ঈশ্বর জানেন, যে ব্যক্তি কঠিন সময়েও আশা হারায় না, তাকে তিনি শেষ পর্যন্ত শান্তি এবং সুখ দেন।
যারা সঠিক পথে হাঁটতে থাকে এবং নিজেদের বিশ্বাসে অটল থাকে, ঈশ্বর তাদের সাহায্য করেন। উদাহরণ, মহাভারতের অর্জুনের চরিত্রের মধ্যে দেখা যায় যে কঠিন পরিস্থিতিতেও ঈশ্বর তাকে ধৈর্য এবং সংকল্পের শক্তি দিয়েছিলেন। তার পরিণাম ছিল মহাকাব্যিক জয় এবং সাফল্য। ৬. আত্মসমালোচনা এবং আত্ম-উন্নতি। যে ব্যক্তি নিজের ভুল বুঝে, তা সংশোধন করার চেষ্টা করে এবং আত্মসমালোচনার মাধ্যমে নিজের উন্নতির পথে এগিয়ে যায়, তাকে ঈশ্বর বিশেষভাবে সাহায্য করেন। ঈশ্বর তাতে সন্তুষ্ট হন এবং তাকে ভালো সময়ের সংকেত দেন। আত্মসমালোচনা মানে শুধুমাত্র অন্যের ভুল বের করা নয়, বরং নিজের মধ্যে যেসব খারাপ দিক আছে তা স্বীকার করে উন্নতি করা। উদাহরণ, ধর্মীয় শিক্ষা অনুযায়ী যে নিজের ভুলকে বুঝে নেয় এবং সংশোধন করে, তার জীবনে সুখ আসে। ৭. ন্যায় ও দয়ালু আচরণ। যাদের মধ্যে ন্যায়বোধ এবং দয়ালু আচরণ রয়েছে, তারা সর্বদা ঈশ্বরের কাছ থেকে ভালো সময় পায়। তাদের প্রতিদিনের জীবন ভালোবাসা, সমবেদনা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে পূর্ণ থাকে। তাদের দ্বারা সমাজে ইতিবাচক পরিবর্তন আসে এবং এই কারণে ঈশ্বর তাদের আশীর্বাদ করেন। উদাহরণ, একটি সাধারণ ধর্মীয় বিশ্বাস হল যে ব্যক্তি সমাজে শান্তি এবং ন্যায়ের পক্ষে দাঁড়ায়, তার জীবন সফল হয়। ভগবান বা ঈশ্বরের কাছ থেকে ভালো সময়ের সংকেত বা আশীর্বাদ পেতে হলে মানুষকে অবশ্যই সৎ, সহানুভূতিশীল এবং আধ্যাত্মিকভাবে উন্নত হতে হবে। শুধু তাই নয়, ভালো কাজ, ন্যায়বোধ, ধৈর্য এবং আত্মসমালোচনাও ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করতে সহায়তা করে। সবশেষে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাওয়া এবং ভালো সময় আসা এই সকল গুণের উপর নির্ভর করে।